আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, শুভেচ্ছা জানাচ্ছি নতুন ভিডিওতে। আজ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ চলে আসছি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া গরুর হাটে, যেখানে দেখতে পাচ্ছি শত শত গরু নিয়ে বিক্রেতারা দাঁড়িয়ে আছে, আর সেটাই তুলে ধরার চেষ্টা করব আজকের এই হাট থেকে। চলুন দর্শক, আমরা একটু জানি আপনাদের প্রিয় চ্যানেলের মাধ্যমে, হাম্বা আপনাদের প্রিয় চ্যানেল, আমরা জানবো দরদাম আজকের এই হাটে গরুর দরদাম কেমন হচ্ছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছি ছোট্ট একটি, এটা কি ভাই বকনা না ষাঁড়?
বকনা ফিজিয়ান।
দর্শক, একটা বকনা আপনার ফ্রিজিয়ান জাতের গরু দেখতে পাচ্ছি, সুন্দর। একটু জানি আমরা এটা দরদাম কেমন যাচ্ছে। দেখুন খুব সুন্দর একটি বকনা জাতের গরু, একটু জানবো কত দরদাম যাচ্ছে। ভাই, এটার কি গ্রাহক কি দাম বলছে?
না, দাম বল না, কেবল আসলাম আর কি।
কেবল আসছেন?
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দরদাম চাচ্ছেন আপনি?
পঁয়ষট্টি চাচ্ছি।
পঁয়ষট্টি চাচ্ছেন। এটা কত মাস বয়স কেমন?
বয়স এক বারো তেরো মাস হয়েছে।
বারো তেরো মাস হয়েছে। দর্শক দেখুন, এটা ফ্রিজিয়ান আপনার একটা গরু দেখাইলাম, এটা পঁয়ষট্টি ভাইয়ের, আপনার চাওয়াই তো পঁয়ষট্টি, তাই না? পঁয়ষট্টি। আচ্ছা, পঁয়ষট্টি চাওয়া, হয়তো দাম দর দাম দর হইলে কম সম হয়ে যাবে। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা আরেকটু কয়েকটা যখন যারা একা একা দাঁড়িয়ে আছে তাদের কাছ থেকে জানানোর চেষ্টা করি। এই দেখুন, এখানেও দেখতে পাচ্ছি সুন্দর একটি গরু। এই যে এখানে দেখতে পাচ্ছি আপনার বকনা, বকনা জাতের গরুগুলো, এটা আমরা একটু জানার চেষ্টা করি। খুব সুন্দর। কাকা, দুইটাই কি বকনা?
হ্যাঁ, দুটাই বকনা।
দুইটাই বকন। দেখুন দুইটাই বকন জাতের। এটা কি শাহিওয়াল না? শাহিওয়াল জাতের গরু না?
দেশাল দেশাল।
দেশাল না? দেশাল। দর্শক, দেশাল জাতের গরু। কাকা, গ্রাহক কি দাম বলছে দু একটা?
না,
এখনো দাম বলে নাই। আপনার চাওয়া কেমন এগুলো?
এটা পঁয়ষট্টি, এটা পঁচপান্ন।
এটা পঁয়ষট্টি, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন হাজার টাকা, আর এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। দেখুন দর্শক, পঞ্চান্ন আর পঁয়ষট্টি হাজার। দেখুন এখানে আরেকটি কালো আপনার গরু দেখতে পাচ্ছি, একটু দেখাই আমি, এটা একটু জানি কত টাকা দাম চাচ্ছে। কাকা, এটার এটার কেমন দরদাম চাচ্ছেন বাবা?
পঁচপান্ন।
পঞ্চান্ন। এটা কি জাতের গরু?
খরচ।
ক্রস, ক্রস জাতের গরু, পঞ্চান্ন হাজার টাকা কাকা দাম চাচ্ছে। আরও কিছু গরুর দরদাম দেখাই আপনাদেরকে। দেখুন আপনার এই মাঠটা কিন্তু এখানে সেখানে দাঁড়িয়ে আছে অনেক গরু নিয়ে বিক্রেতারা। এখানে এক ভাই, মুরব্বী ভাই, কাকাই বলি, কাকা দাঁড়িয়ে আছে একটি গরু নিয়ে। আমরা একটু জানার চেষ্টা করব কাকা কোন জায়গা থেকে আসছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ ভালো। কাকা কি নিজের পালন করা গরু নিয়ে আসছেন না ব্যাপারী আপনার? বিজনেস করেন?
আর ব্যাপারই আমি কেনা
বিজনেস করেন না? আচ্ছা, এই যে এটা কি জাতের গরু নিয়ে আসছেন আপনি?
সাইলল
শাহিওয়াল না? তো আপনার গরুটা দেখাই একটু, আপনার শাহিওয়াল জাতের গরু। দেখুন এটা কিন্তু বকন, বকনা। এই পাশ থেকে দেখাই, রোদের কারণে হয়তো একটু লাগছে। দেখুন এটা কিন্তু বকনা, দেখুন একটা সুন্দর বকনা জাতের গরু। এটা একটু জানার চেষ্টা করি। কাকা, দরদাম কি হয়েছে এটার?
হয়েছে
কেমন হয়েছে?
পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা এটার দাম হয়েছে। তা আপনি কেমন হলে ছাড়বেন?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হলে ছেড়ে দেবেন। দর্শক, পঁচানব্বই দাম হয়েছে এই শাহীওয়াল জাতের বকনা গরুটি। তো এক লক্ষ পাঁচ হলে এই কাকা ছেড়ে দিবে। এখানে দেখতে পাচ্ছি আরো অনেক জাতের গরু, সুন্দর সুন্দর গরু উঠেছে। ভাই, এটার কি দরদাম হয়েছে? কেমন?
পঞ্চান্ন চুয়ান্ন।
পঞ্চান্ন চুয়ান্ন না? এটা কি জাতের গরু? দেশাল না? পঞ্চান্ন চুয়ান্ন হাজার টাকা এই যে গরুটার দাম হয়েছে। এটাও বকনা গাভী জাতের গরু। এই ছিল মোটামুটি আজকের হাটে তেবাড়িয়া হাটের বিস্তারিত ভিডিও। দর্শক চলুন আমরা আর একটু দেখাই। দেখুন দর্শক, এখানে কিন্তু রোদ্রের কারণে কিন্তু অনেক সময় হাঁপিয়ে যাচ্ছি। দেখুন দর্শক, দেখুন এই পাশেও দেখতে পাচ্ছি অনেক গরু, খুব সুন্দর সুন্দর গ্রামের গৃহস্থের কাছ থেকে নিয়ে আসা, ব্যাপারীদের নিয়ে আসা গরুগুলো আমরা দেখতে পাচ্ছি প্রচুর উঠেছে আজকের এই হাটে। মাঠ কিন্তু আস্তে আস্তে ভরে যাচ্ছে গরুতে, আর আমরাও কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। দর্শক দেখুন, একে পাশে আমরা আরো দেখাই, এখানেও দেখতে পাচ্ছি সুন্দর গরুগুলো। চলুন আরো দেখতে থাকি, আর ওই পাশে প্রবেশ করব আর আপনাদেরকে দেখাবো। দর্শক চলুন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর ষাঁড় জাতের গরুগুলো। আমরা একটু ষাঁড় জাতের গরুগুলো দেখাই। দেখুন দর্শক, খুব সুন্দর গরুগুলো নিয়ে আসছে ভাইরা। সেই সুদূর থেকে একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু জানবো কাকার কাছ থেকে বা ভাইয়ের বড় ভাই যারা আছে, একটু দরদাম জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আল্লাহ ভালো রাখছে।
আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার একটু মানে কম।
কম।
হ্যাঁ,
কোন জায়গা থেকে আসছেন, কোন অঞ্চল থেকে?
এই রাজশাহী থেকে কেনা।
রাজশাহীর থেকে আসছেন।
হ্যাঁ
এই এখন এই রাজশাহী থেকে আসছেন নদী হয়ে
হ্যাঁ, না আসছি, আমাদের বাড়ি হইলো সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আচ্ছা আচ্ছা, আজকে কত গরুগুলো গরু নিয়ে আসছেন?
এই ছোট বড় বিভিন্ন দামের আছে।
এই যে এই যে আমি প্রথমে যে অনেক বড় একটা গরু দেখতে পাচ্ছি, একটু গরুটা দেখায় কাকা। দেখুন, অনেক বড় একটি গরু। এটা এটা কি জাতের গরু?
এটা হইলো শাহিওয়াল।
শাহিওয়াল না? শাহিওয়াল। দর্শক, এই যে শাহিওয়াল জাতের একটা গরু দেখতে পাচ্ছি, মাংসের জন্য হবে মেবি। তো আমরা একটু জানার চেষ্টা করব এটা কত কেজি মাংস হতে পারে?
এটা সাড়ে সাত মন হইব এই মুহূর্তে।
সাড়ে সাত মনে হবে।
হ্যাঁ
আপনি যদি ওজন করে দিয়ে নিতে চাই তাহলে কি দিতে পারবেন এতটুকুই?
হ্যাঁ, সাড়ে সাত মন।
দর্শক, যদি ওজন করে নিয়ে নিতে চান তো নিতে পারবেন, সাড়ে সাত মনের মতো মাংস হবে, আমিও সেটাই ভাবছি। দেখুন এটার সব কিছুই অনেক একদম হষ্টপুষ্ট। আমরা একটু জানার চেষ্টা করবো এটা দর দরদাম কেমন হচ্ছে। আচ্ছা, গ্রাহক কি দাম বলছে কাকা?
দুই দুইয়ের নিচে বলে আর কি।
দুইয়ের নিচে বলে, মানে দুই ভেঙে বলে।
হ্যাঁ, আশি আশি পঁচাত্তর এরকম দাম কয়।
কিরকম? আশি পঁচাত্তর এরকম বলে। তা আপনার চা শেষ কত, আপনি কত হলে বিক্রি করবেন?
নব্বই হলে বিক্রি করবো।
নব্বই হলে। ধন্যবাদ কাকা, আপনাকে কষ্ট দিলাম। আমরা আরো কিছু দেখা দেখানোর চেষ্টা করি। উনি আরো কিছু গরু নিয়ে আসছে, আমরা শুধু একটু দেখাই আপনাদেরকে। দেখুন অনেকটি গরু নিয়ে আসছে, এই দেখুন খুব সুন্দর গরুগুলো নিয়ে আসছে। এই হাটে কিন্তু আমার ভালোই লাগছে, কারণ এখানে সেখানে ছোট বড় মাঝারি মাঝারি সাইজের গরুগুলো একটু বেশি দেখতে পাচ্ছি। চলুন ঘুরে দেখি, সঙ্গেই থাকবেন।
দেখুন এই পাশে কিছু ছোট ছোট গরুগুলো দেখতে পাচ্ছি, বাচ্চা ষাঁড় বকনা। এখানে বেশিরভাগই বকনা গরুগুলো দেখতে পাচ্ছি। একটু দরদাম জানার চেষ্টা করি বকনাগুলো কেমন দরদাম যাচ্ছে। কাকা এগুলো কার আপনার? আচ্ছা ভাইয়ের, এই বড় ভাইয়ের গরুগুলো। তো এগুলোর বয়স কেমন হবে? যেটা এটা কি এক বছর দেড় বছর।
এক বছর দেড় বছর।
এটা এটা কি দেশাল না? এটা দেশাল, অর্ধেক ক্রস মিশানো না। আচ্ছা, এটা দরদাম কি হয়েছে? বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার। আপনার চাওয়া কেমন? সাতচল্লিশ আটচল্লিশ। আচ্ছা দর্শক দেখুন, বিয়াল্লিশ তেতাল্লিশ এমন দাম হচ্ছে, হয়তো অল্প কিছুর জন্য আটকে আছে। পাঁচচল্লিশ হলে এই ভাই এই গরুটা ছেড়ে দেবে। আরও কিছু গরু আপনাদেরকে দেখায় আজকের এই হাট থেকে, চলুন। এখানে দেখতে পাচ্ছি সুন্দর গরুগুলো, এই পাশে দেখতে পাচ্ছি। ভালোই লাগছে আজকে দূরের চরাঞ্চলের মানুষের সাথে কথা বলছি, তাদের আনা গরুগুলো, ব্যাপারীদের সাথে কথা বলছি। এখানে আরো দুটো ছোট গরু দেখতে পাচ্ছি, একটু জানার চেষ্টা করি এগুলো দরদাম কেমন যাচ্ছে। ভাই এগুলো কি দেশাল না? আচ্ছা দেখুন দেশাল গরু দুটো দেখতে পাচ্ছি, এগুলো কেমন দরদাম যাচ্ছে একটু জানার চেষ্টা করব। দরদাম কি হয়েছে?
হয়েছে এই পঞ্চাশ হাজার হয়েছে।
কেমন হয়েছে? জোড়ায় পঞ্চাশ।
হ্যাঁ, জোড়া পঞ্চাশ হাজার।
আচ্ছা আপনার চাওয়া কেমন?
আমার চাওয়া হলো ষাট হাজার দিয়ে দিই স্যার।
আপনার চাওয়া ষাট হাজার।
হ্যাঁ হ্যাঁ, ষাট হাজার টাকা।
আচ্ছা দেখুন এগুলো দেশাল জাতের গরু, পঞ্চাশ পর্যন্ত জোড়ায় দাম হয়েছে, ষাট হলে ছেড়ে দিয়ে। এটা কি পালন করার জন্য দাম বলা হয়েছে, যারা দাম বলছে নাকি ব্যাপারীরা বলছে?
না, তারা পালবো।
পালন করার জন্য। আচ্ছা পালন করার জন্য যারা তারা নিতে ইচ্ছুক ছিল, পঞ্চাশ পর্যন্ত দাম বলে গেছে। তো ভাইয়েরও বেশি তফাৎ না, ষাট চাওয়া হয়েছে, হয়তো পঞ্চান্ন হলে ছেড়ে দিবে। পঞ্চান্ন, হ্যাঁ ওরকমই আমি কালি করছি যে পঞ্চান্ন হলে ছেড়ে দিবে। আচ্ছা দর্শক আমরা আরো কিছু একদমই তো বেচা কেনা হয় না। এখানে আমরা কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এগুলো একটু জানার চেষ্টা করি। দেখুন এখানে দেখতে একটি গরু বার দেখতে পাচ্ছি, দেশাল গরু। একটু ভাইয়ের কাছ থেকে একটু জানি কেমন দরদাম যাচ্ছে। এটা কি দাম দর হয়েছে?
হ্যাঁ, দাম দর হয়েছে পঁয়ত্রিশ।
কেমন আজকে তেবাড়িয়া হাটে মানে আপনাদের কেমন মনে হচ্ছে গরুর দাম?
ভালো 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 ভালো।
দাম ভালোই যাচ্ছে।
হ্যাঁ, পঁয়ত্রিশ।
তো এটার দাম হয়েছে কত? পঁয়ত্রিশ। এটা কত মাস বয়স হবে? কত?
বয়স আট মাস হচ্ছে।
আট মাস বয়স। আচ্ছা এমনি আপনার শেষ চাওয়া কত, মানে আপনি কত হলে ছেড়ে দিবেন?
চল্লিশ হলে ছেড়ে দেবো।
চল্লিশ হলে ছেড়ে দিবেন। দর্শক এটা চল্লিশ হলে ভাই ছেড়ে দিবে। খুব সুন্দর লাগছে আজকের এই হাট গুলোর গরুগুলো দেখে। চলুন আর একটু ভিতরে প্রবেশ করি। ধন্যবাদ। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক ষাঁড় জাতের গরু উঠেছে, এগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখুন এখানে একটা কালো ভাই গরু আপনার? আপনার? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
ঘেমে গেছেন কত?
রোডটা কিরম দেখেন না?
হ্যাঁ, কোন জায়গা থেকে আসছেন?
আমরা আছি সোহালিতা, সোহালি সিরাজগঞ্জ।
চৌহালি, সিরাজগঞ্জ। আচ্ছা কতগুলো নিয়ে আসছেন আজকে?
আজকে আমরা গরু আনছি নয়টা।
নয়টা। বিক্রি হয়েছে?
না, একটা বিক্রি হয় না।
একটাও বিক্রি হয় নাই। আচ্ছা এই যে এখানে যেগুলো গরু গরুগুলো দেখতেছি এগুলো কি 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 জাতের গরু? শাহিওয়াল,
শাহিওয়াল আছে, দেশাল আছে।
শাহিওয়াল আর দেশাল আছে। দর্শক দেখুন এখানে আচ্ছা, শাহীওয়াল আর দেশাল গরুগুলো আছে।
রং করে নাই।
আচ্ছা আচ্ছা বাবা মারিস না। আচ্ছা, এই যে এই যে আমি সামনে যে গরুটা দেখতে পাচ্ছি, এটার কি দরদাম কেমন হচ্ছে? এটার
নব্বই নব্বই পর্যন্ত পাই।
নব্বই পর্যন্ত পাইছেন আপনি? আচ্ছা, এটা নব্বই পর্যন্ত।
হ্যাঁ, নব্বই।
আর ওই যে লাল গরুটা যাচ্ছে ভিতরে, ওইটা ওটাও নব্বই বলছে।
ওটাও নব্বই। হ্যাঁ, আমি একশো পাঁচ পনেরোই বেচাই।
আপনার চাওয়া কেমন? আচ্ছা, তাহলে আপনার পরিচয় দেন, আপনার নামটা কি একটু আমরা জানি।
আমার নাম গোলাম মোস্তফা।
গোলাম মোস্তফা। গরুর বিজনেসের সাথে কতদিন যাবত জড়িত?
গড়ির ব্যবসা করে আজ বিশ বছর বনে।
বিশ বছর।
হ্যাঁ।
ধন্যবাদ। আমরা কিন্তু মোটামুটি এই গোলাম মোস্তফা ভাইয়ের কাছ থেকে অনেক কিছু জানলাম। তো উনি গরুর বিজনেসের সাথে অনেক দিন যাবত জড়িত। এখানে দেখতে পাচ্ছি শাহিওয়াল এবং কি দেশাল জাতের গরুইতেই বেশি। এখানে এই যে দামগুলো হচ্ছে নব্বই নব্বই, প্রায় হয়তো পঁচাশি নব্বই এরকম দরদাম হচ্ছে, হয়তো একের উপরে বা এক ভেঙে এরকম হলে বিক্রি করে দেবে, তাই না? আচ্ছা দর্শক, আমরা এই ছিল আজকের তেবাড়িয়া হাটের ভিডিও। চেষ্টা করলাম যে আজকে মোটামুটি মাঝারি সাইজের গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করে। দেখুন এখানে খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসা হয়েছে আজকের হাটের। আমার কাছে মনে হচ্ছে সেরা গরুগুলো, হষ্টপুষ্ট গরুগুলো এরকমই মনে হচ্ছে। তবুও আপনাদের যেহেতু গ্রামের হাটে আসা, আজকে তুলে ধরার চেষ্টা করা। তো দর্শক সকলে ভালো থাকবেন, আবারও কোনো ভিডিওর জন্য আপনাদের জন্য হাজির হবে আমি নুনবী হাসান। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।